মালদহের রতুয়া ২ নম্বর ব্লকের শ্রীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১০০ দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ। মালদহের পুলিশ সুপারকে দ্রুত তদন্ত করে অর্থ পুনরুদ্ধারের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বেঁধে দেওয়া হয়েছে সময়সীমাও। অভিযোগ, ২০১৭ সাল থেকে ২০২১ সাল পর্যন্ত ১০০ দিনের কাজে বিপুল দুর্নীতি হয়েছে এই পঞ্চায়েতে। কাঠগড়ায় শ্রীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন প্রধান শেরিনা বিবি। কলকাতা হাইকোর্ট প্রায় ৬২ লক্ষ টাকা উদ্ধারের নির্দেশ দিলেও অভিযোগকারীর দাবি প্রায় ১৪ থেকে ১৫ কোটি টাকার দুর্নীতি হয়েছে।
আদালত এখন যে নির্দেশ দিয়েছে ৬১ লক্ষ কত টাকা প্রায়, তাতে আমি এতে সন্তুষ্ট নই। প্রায় ১৪ থেকে ১৫ কোটি টাকার তছনছ হয়েছে। কোনো কাজ কাম করেনি, সম্পূর্ণটা ভুয়ো। ওর সপরিবারের লোককে দিয়ে, ঠিকাদারির লোককে দিয়ে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছে।
মানে কাজ হয়নি।
কোনো কাজ হয়নি।
নিজামুদ্দিনের আরও অভিযোগ, মামলা করার পর থেকেই বারবার হুমকির মুখে পড়তে হচ্ছে তাকে।
আমি খুব আতঙ্কের মধ্যে চলি, কখন কি হতে পারে বলা মুশকিল। আমি কুমারগঞ্জ সকালবেলায় আসতে খুবই ভয় করি, কারণ এই সেরিনা বিবির স্বামী এবং আর ছেলে মোহাম্মদ আলী আর ছেলে অসীম আকরাম, এরা সবসময় গুন্ডা ফন্ডা এখনও লেগে করে চলে। মানুষ এখনও আতঙ্ক দেয়, কুমারগঞ্জে ঠিকভাবে চলতে পারে না মানুষ।
প্রাক্তন তৃণমূল প্রধানের এই দুর্নীতির ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আজকে তৃণমূল বিভিন্ন জায়গায় বলছেন কেন্দ্রীয় সরকার এনআরজিএস এর টাকা আটকে দিয়েছে, আটকেছে ঠিকই, কারণ কি একটা জেলাতেই যদি 2000 কোটি টাকা চুরি করে খায় তৃণমূল জনগণের টাকা, তাহলে সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে কত টাকা এনআরজিএস এর নয়চয় হয়েছে।
এই বিষয়ে শ্রীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সেরিনা বিবির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শ্রীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের বর্তমান প্রধান অনিকুল হকের দাবি, প্রাক্তন প্রধানের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে তার সঠিক তদন্ত হোক।
এটা তো একটা লজ্জাজনক, কিন্তু হাইকোর্ট নির্দেশ যেটা দিয়েছে সেটা আমাদেরকে পালন করতে হবে।
যারা বলছে কিনা তারাই তৃণমূল কংগ্রেসের দায়িত্বে ছিলেন। এখন তারা সেখান থেকে মানি স্কুইজ করে নিজেদেরকে হোয়াইট ওয়াশে সাদা প্রমাণ করবার জন্য বিজেপিতে পালিয়ে গিয়েছেন কিনা।
ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশে জেলা পুলিশ সুপারকে নির্দেশ দেওয়া হয়েছে টাকা পুনরুদ্ধারের জন্য। যদি এখনও পর্যন্ত দেখার বিষয় এই অর্থ কতদিনে পুনরুদ্ধার হয় সেদিকে তাকিয়ে। মালদহ থেকে নারায়ণ সরকার, NKTV Bangla.